এবার হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তিনি ডাক দিয়ে বললেন, শোনো শোনো, আমি কেন এইভাবে দৌড়াই তোমরা জানোনি? না জানি না। রাখালদেরকে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা বললেন, শোনো, আমি দৌড়াই এই জন্যে, আমি যেহেতু এই দেশের বাদশা, এই দেশের আমি খলিফা, সুতরাং আমার অধীনে তোমরা আছো। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছে, ওরে দুনিয়ার ইমানদারেরা রে, জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচো, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আমল করো, আর তোমার অধীনস্থরে যারা থাকবে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমরা আমার অধীনস্থরে। সুতরাং আমি দৌড়াই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য, আর তোমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন যেন মাফ করে দে, জাহান্নামের আগুন থেকে যেন তোমাদেরকে হেফাজত করে, এই জন্যে দৌড়ায়া দেখি ওট পাওয়া যায় কিনা। বন্ধুগণ আমার, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তিনি দৌড়াইতে আরম্ভ করে দিয়েছে, জুতা পায়ে নাই, জুতা ছাড়া তিনি যখন দৌড়াইতে আরম্ভ, এবার রাখালেরা তাদের মধ্য থেকে একজন দৌড়াইয়া এক জোড়া জুতা লইয়া উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। ওগো উসমান গনি, আমরা রাখাল এক জোড়া জুতা নিয়ে এসেছি, আপনি নিজেই কেন এইভাবে দৌড়াইতে আছেন? উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তিনি তখন ডাক দিয়ে বললেন, এই রাখালেরা রে, এই দেশের আমি যখন খলিফা, এই দেশের শাসক যখন আমি, সুতরাং ওর যে হারায় গেছে এই উটটা তালাশ করার জন্য আমি দৌড়াই। রাখালেরা ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহ নবীর সাহাবী, না না, আপনি আর সামনে যাওয়ার দরকার নাই, আমরা যাব, আমরা তালাশ করে দেখব পাওয়া যায় কিনা। আপনি এত বড় খলিফা, আপনি এ দেশের শাসক, আপনি কেন এই উট তালাশ করার জন্য যাবেন? হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা থামেন না, তিনি সামনের দিকে যাইতেছে। এমনি একজন সামনে গিয়ে ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহ নবীর সাহাবী, নেন, আমরা একজোড় জুতা আপনার জন্য নিয়ে আসছি। এই ওসমান গনি, নেন গো, এই জুতা পায়ে দিয়ে আপনি মরুভূমি দৌড়ান, আপনার পায়ে ঠসা উঠে গেছে, পা থেকে রক্ত বের হইতে আছে। হযরত উসমান গনি ডাক দিয়ে বললেন, না, এটা বাইতুল মাল, এটা সরকারি মাল। এই ওট যদি না পাওয়া যায়, কাল কিয়ামতের কঠিন ময়দানে আমাকে আল্লাহ তাআলা যদি জিজ্ঞাসা করে জবাব দেওয়ার কোনো পথ নাই। আয় আয় যাই, দেখি সবাই মিলে উট পাওয়া যায় কিনা। যে উটটা হারিয়ে গেল, এমন সময় ওই যুবক, ওই ওট রাখাল যারা, তারা দৌড়ে গিয়ে বললেন, ওগো ওসমান গনি, নেন জুতাটা পায়ে দিয়া নেন না। এমনি ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তখন তিনি ডাক দিয়ে বললেন, এই রাখালেরা রে, দুনিয়ার রৌদ্রের তাপমাত্রার কারণে ওই জমি গরম হয়ে গেছে, শরীরে বরদাস্ত হয় না, কিন্তু তোদের জানা নাই রে, এই ওট যদি না পাওয়া যায়, এটা 10 জনের মাল, এটা দেশের মাল হারিয়ে যাওয়ার কারণে কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যে অবস্থাটা ঘটাবে গো, হাসর ময়দানটা তামা হয়ে যাবে, আধা হাত উপরে সূর্যের তাপ তালা নিয়ে আসবে, সূর্যের পাওয়ার আরো যখন বাড়ায় দেওয়া হবে, ওই হাসর ময়দানে আমি যদি এই উটের হিসাব দেওয়ার জন্য আমাকে দাঁড়াইতে হয়, আমি সেই দিন কেমন করে বরদাস্ত করব? এই কথা তোমাদের কি জানা নাই? তোমাদের কি স্মরণ নাই? আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তিনি পেরেশান হয়ে গেছে। তিনি ডাক দিয়ে বলে, দুনিয়ার সাধারণ গরম সহ্য করার জন্যে যদি না পারি, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে হাসর ময়দানে দাঁড় করাইয়া আমাকে জিজ্ঞাসা করে, ওরে ওসমান গনি, বলো বলো, জীবনে তোমাকে যে শাসনের ক্ষমতা দিয়েছিলাম, কেমন শাসন করেছ? আর 10 জনের মাল, দেশের মাল হারায় গেছে ওট, এর জন্য তুমি কি চেষ্টা করেছো? সুতরাং সেই ভয়ে, সেই চিন্তায় আমি চিন্তিত হইয়া আমি আমার পক্ষ থেকে উট তালাশ করার জন্য দৌড়াই, পায়ে পায়ে গরম লেগে ফাঁসা উঠে গেছে, রক্ত বের হচ্ছে। এতে করে আল্লাহ রব্বুল আলামিন তো দেখতেছি আমি যে চেষ্টা করতেছি, না হয় কঠিন ময়দান আল্লাহ রব্বুল আলামিন আর আজিমের ছায়া ছাড়া আর কোনো ছায়া রাখবে না। ওই কিয়ামতের দিবসে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে যদি সেই তামা হবে নিচে, পায়ের নিচে তামা, উপরে আধা হাত উপরে সূর্যের তাপমাত্রা চলে আসবে, আমি সেটা কেমন করে বরদাস্ত করব? সুতরাং এরপরে যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলে জাহান্নামে যাওয়ার জন্য, আমি দুনিয়ার সাধারণ তাপমাত্রা বরদাস্ত যদি করতে না পারি, আমি হাসর ময়দানে কেমন করে সেই হাসর ময়দানে দাঁড়াবো? জাহান্নামে যদি আল্লাহ ঘোষণা দেয়, জাহান্নামের আগুন আমি সইতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সমস্ত রাখালেরা উসমান গনি সবাই চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, আল্লাহকে ডেকে বলে, ওগো আল্লাহ রব্বুল আলামিন, ওগো আল্লাহ, তুমি আমাদের জন্য উটের ব্যবস্থাটা করে দাও না। রাখালগুলো ইয়মঙ্কেরা ডাক দিয়ে বলে, আল্লাহ, এই পৃথিবী শাসনের জন্যে আল্লাহ তুমি যুগে যুগে আল্লাহ তুমি তোমার বন্ধুদের পাঠাইলা, কত লোক দিলা, কিন্তু হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তিনি আরব ক্রান্তিতে এত সুন্দর পরিচালনা করে, কিন্তু বাইতুল মাল সরকারি মাল হারিয়ে যাওয়ার কারণে, দেশের মাল হারিয়ে যাওয়ার কারণে ওনার পায়ে জুতা পরার মতো ওনার মনে চায় না, শরীর গরম হয়ে গেছে, পা মধ্যে ঠসা উঠে গেছে, রক্ত বের হচ্ছে। ইয়ার পর ওমর ফারুক রাদিয়াল্লাহু, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তিনি জুতা পায়ে দেওয়ার জন্য তিনি মনে নাই, দৌড়াইতে আছে। আর রাখালেরা এমনি ডাক দে বলে, ওরে ওরে, একজন রাখাল আর একজনকে ডাক দে বলে, হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাথে চলো আমরা যাই, দেখি উটটা পাওয়া যায় কিনা। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবার রাখালেরা ডাক দে বললেন, ওগো ওসমান গনি, আপনি দৌড়াবেন, আমরা আপনার সাথে দৌড়াবো। হযরত ওসমান গনি বললেন, চতুর্দিকে দৌড়ায় দেখো, যদি না পাওয়া যায়, আমরা যে চেষ্টা করেছি কেউ না দেখলেও আল্লাহ রব্বুল আলামিন দেখতেছে। জোরে কোন ঠিক কিনা? রাতের তাহাজ্জুদের নামাজ পড়ার সময় কৃষ্ণনগর সবাই আপনারা দেখে দেখে, চাশতের নামাজ, এশরাকের নামাজ, জোহরের নামাজ তো মোটামুটি কম বেশ সবাই পড়ে, আসর, জোহর, মাগরিব, এশা, ফজর এগুলি সবাই কম বেশ যারা পড়ে।
একজনের সাথে আরেকজন দেখা হয়, কিন্তু তাহাজ্জুদের নামাজ স্বাভাবিক একজন আরেকজনে দেখে না, ঠিক কিনা জোরে কর? দেখে কেডা? আরেকটু জোরে কর।
আল্লাহ।